এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একটা মাল্টি গিয়ারের কাজ। মাল্টি হচ্ছে আপনার এই সুপারস্টার লিমো, এটা হচ্ছে three S engine, three S ইঞ্জিনের গিয়ারের কাজ চলতেছে। এটা আমরা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ পার্টসে কাজ করবো ইনশাআল্লাহ, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ পার্টসে কাজ করবো, অরিজিনাল পার্টস দিয়ে। এই যে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ পার্টসে পুরো কাজটা করবো আমরা ইনশাআল্লাহ, কমপ্লিট করব। তারপর এই যেটা শেষ, আপনারা বলেন গিয়ারের কাজ হয় না, কেন হয় না? আসলে কাজ ভালো করে করাইলেই হবে, না করাইলে হবে না। যেটা কাজ চলতেছে দেখা যায় না, অন্ধকার, যেটা নামানো হয়েছে এটা কাজ চলতেছে। এই যে এটা একটা হোন্ডা ভেজেল, এটা হাইব্রিড, এটারও কাজ চলতেছে। এটা খুলবো একটু পরে সময় করে। এই যেটা খোলা হয়েছে আবার ফিটিংও হয়ে যেতেছে এখন, এটা কাজ প্রায় শেষ পর্যায়ে, ঠিক আছে। এটা একটা সিবিডি গিয়ারে কমপ্লিট করলাম। সিবিডি গিয়ার রিপেয়ারিং আপনারা বলেন হয় না, কেন হবে না? দেখেন যে কোনো ধরনের গিয়ার ইনশাল্লাহ আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা রিপেয়ার করাতে পারবেন ইনশাআল্লাহ। যে কোনো সময় আসবেন ইনশাল্লাহ, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ভালো করে কাজ করে দেওয়ার জন্য আপনাদেরকে। সিবিটি গিয়ার হোক, মাল্টি গিয়ার হোক, যেই কোনো ধরনের গিয়ার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে আমরা কাজ করি। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে আপনারা আমার কাজ করাইতে পারবেন এখানে। এই যে আমাদের পিছনে আরও গাড়ি আছে।